এক বনের ধারে ছোট্ট একটি গ্রামে শান্তিতে বাস করত একটি বিড়াল পরিবার, মা বিড়াল, বাবা বিড়াল ও তাদের তিনটি ছানা। তারা সারাদিন খেলাধুলা করত, মাছ শিকার করত আর আনন্দে দিন কাটাত। কিন্তু তাদের সুখের সংসারে ঈর্ষান্বিত ছিল পাশের গলির এক হিংসুটে কুকুর। সে সবসময় বিড়ালদের উপর রাগ দেখাত, তাদের খুনসুটি সহ্য করতে পারত না। একদিন সে বিড়ালদের ঘর ভেঙে দেওয়ার ষড়যন্ত্র করল। রাতে যখন বিড়ালেরা গভীর ঘুমে, কুকুরটি চুপিসারে গিয়ে তাদের খড়ের ঘরে আগুন ধরিয়ে দিল। আগুনের লেলিহান শিখা দেখে বিড়ালেরা ভয় পেয়ে গেল। মা বিড়াল ছানাদের নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল এবং সাহায্যের জন্য ডাকতে লাগল। গায়ের অন্যান্য প্রাণীরা ছুটে এল। হাতি তার শুঁড় দিয়ে পানি ঢেলে আগুন নেভাল আর পাখিরা ডানা ঝাপটিয়ে ধোঁয়া সরাতে লাগল। অবশেষে আগুন নেভানো গেল, কিন্তু বিড়ালেরা তাদের ঘর হারাল। সবাই মিলে বিড়াল পরিবারকে সাহায্য করল। তারা নতুন করে ঘর বানিয়ে দিল। কুকুরের শাস্তি হল, সে গ্রাম থেকে বিতাড়িত হল। এই ঘটনার পর বিড়ালেরা বুঝল, ঈর্ষা ও হিংসা শুধু ক্ষতি করে, ভালোবাসা ও সহমর্মিতাই সত্যিকারের শান্তি আনে।